বলুন তো এটার নাম কি? যেমন আমাদের গ্রামের ভাষায় আমরা ঝুড়ি বা ঝাঁকিবাঁধ বলে জানি, আবার কেউ কেউ মাছ ধরার ফাঁদ বলে এটাকে জানে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি প্রায় বিলীন হয়ে যাওয়া মাছ ধরার ঝুড়ির ভিডিও নিয়ে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ঝুড়ি সাধারণত তৈরি করা হয় বাঁশ, কাঠ এবং দড়ি দিয়ে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে চলা খাল অথবা রাস্তার পাশ দিয়ে বয়ে চলা খাল যখন বর্ষাকালে বৃষ্টির পানি হলে পারে খাল এবং পুকুর পানিতে টইটম্বুর হয়ে যায়, ঠিক তখনই খালের পানির স্রোতও বাড়ে, আর এই স্রোতেই এই ঝুড়িকে তৈরি করা হয়। গভীর রাত্রে এই ঝুড়ির মালিক এখানে বসে থাকে হারিকেন বা টর্চ লাইট নিয়ে, আর এই স্রোতে বিভিন্ন ধরনের মাছ ভেসে আসে। একবার কল্পনা করুন তো, কত সুন্দর একটা দৃশ্য, কত সুন্দর মজার একটা দৃশ্য, ভাবতেই ভালো লাগে।